বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, একদম কটনের মধ্যে বেস্ট তিনটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আমি। এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কোনো ভারী কাজ নয়। আপনি যখন হাতের মধ্যে ড্রেস পাবেন আশা করি বুঝতে পারবেন। এগুলো এত সফট কাপড় আর একদম হাই কোয়ালিটির কটন যেটাকে বলা হয় সেই কটন। এগুলো আপনারা হাতে না পেলে কখনোই এর ম্যাটেরিয়াল সম্পর্কে বুঝতে পারবেন না। এটা হবে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ৫.৫ হাতের নামাজি ওড়না। জামাটা দিয়ে আপনারা চাইলে সুন্নতি ড্রেস তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে কটনের মধ্যে বেস্ট একটা কালেকশন। যারা জর্জেট কিছুই পরতে পারেন না সুতি ড্রেস ছাড়া, তারা আমি সাজেস্ট করব এই ড্রেসগুলো আপনারা মিস করবেন না। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, 100% হাই কোয়ালিটির কটন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা ছিল ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক ড্রেসটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। আর এগুলো ফ্রি সাইজের বডি দেয়া আছে, যারা যত মোটা আছেন লম্বা আছেন সবাই কিন্তু পরতে পারবেন। তারপর এই কালারটা দেখেন, এটা এত সুন্দর একটা colour, uncommon dress, unique collection. এগুলো এক পিস করে আমাদের কাছে ড্রেস আছে, একটা করে পিসেস আছে, যে আগে ইনবক্স করবেন সে পাবেন। এটা হচ্ছে একটা কালার দেখেন, এটার কালারটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর। সালোয়ারটা পাবেন ফুল ২.৫ গজ ভয়েল কাপড়ের মধ্যে, অনেক কোয়ালিটি ফুল কাপড় হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাবেন ৫.৫ হাত, ফুল ওড়নায় কাজ পাবেন। যদি কারো ভালো লাগে নিয়ে নেবেন। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এটা ছিল একটা কালার, এটা মানে ইট টাইপের কালারটা হবে, একদম ফ্রি সাইজ হবে। আপনারা চাইলে যারা সুন্নতি ড্রেসগুলো ব্যবহার করেন, সুন্নতি ড্রেস কিন্তু এগুলো দিয়ে সুন্দর করে হচ্ছে বানিয়ে নিতে পারবেন। হাতাটা কিন্তু টোটালি আলাদা দেয়া আছে, আর কাজগুলো এত ফিনিশিং ভাবে করা আছে মাশাআল্লাহ, একদম ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস। এগুলো মার্কেট প্রাইস আছে ১৮০০ থেকে ২০০০ টাকা, আমরা কিন্তু অনেক কম প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা গোল্ডেন কালার, এইটা এত সুন্দর একটা কালার মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার এই ড্রেসটার। দেখেন এক পিস করে ড্রেস আছে, এগুলো পিওর সুতির মধ্যে পাবেন, যার ভালো লাগবে নিয়ে নেবেন। হাতায় কাজ পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাবেন ফুল ২.৫ গজ কাপড়ের মধ্যে। এটা হচ্ছে নামাজি একটা ৫.৫ হাত একটা ওড়না পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। যদি কারো ভালো লাগে তিনটা দেখিয়ে দিলাম। সুতির ড্রেস আমাদের আরও আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।